হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার ভালোবাসাতে নিজেকে সাজা, যদি সে আমার। তো চলো রেডি হয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বললাম তো বরানগর পাটবাড়িতে যাব, আমার গুরুদেবের বাড়িতে। তো যাই, যেতে যেতে আশা করি ওখানে সব কিছু দেখাতে পারবো। অনেকদিন যাইনি জানো তো, যার জন্য বুঝতেও পারছি না যে ওখানে এখন কে আছে না আছে, বুঝতেও পারছি না। দেখি গেলে বুঝতে পারবো। চলো। শুধু photoshoot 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 video shoot এইসবই হবে। ঠিক করে নিয়ে যাবে তো, খাবে তো?
হ্যাঁ খাবে।
হ্যাঁ, যা চাইবো তাই খাবে তো?
হ্যাঁ গো।
ওয়েদারটাও একদম পুরো দারুণ বলো। সেই যখন রাজু, সেই যখন কলেজে পড়তাম, সেই কলেজ থেকে সেই তখন অ্যানুয়াল ফাংশন হতো না এই ইডেনে, সেই নচিকেতা আসতো, সে আমরা দেখতে আসতাম বলো এখানে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, দেখতে আসতো। সেটা স্মৃতি।
হ্যাঁ, কি ভালো লাগতো ওই ইডেনে তখন। তখনকার সময় আমাদের কে ছিল? নচিকেতা ছিল, আর ওই আর একবার বোধহয় ওই কবিতা কৃষ্ণমূর্তিকে বোধহয় দেখেছিলাম নাকি জানি।
হ্যাঁ হ্যাঁ, দুবার না তিনবার এসেছি।
নচিকেতাকে খুব ভালো মনে আছে, সেই নীলাঞ্জনা, সে আমার নীলাঞ্জনা।
আর একটা গান ছিল না, আর একটা খুব ভালো গান ছিল, আমি এক ফেরিওলা ভাই।
হ্যাঁ, আমি এক ফেরিওয়ালা ভাই, ওইগুলো খুব ভালো লাগে। তুইও চলে এসেছে জানো তো, এই যে রাজু ভিজেই যাচ্ছে, আমিও ভিজে যাচ্ছি। তো চলো, এই ওইখানটা করে বুঝতে পারবে তো, লেখাই আছে কিন্তু বাঁদিকে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো।
বরানগর পাটবাড়ি বাঁদিকে।
হ্যাঁ রে বাবা, অনেকবার এসেছি।
হাই স্কুলও দেখো কি প্রচুর বাঁক জানো তো, মানে আমি তো কোনোদিন একা আসতেই পারবো না, আসলে মানে ঘুরপাক খাবো এরকম ব্যাপার। আমি বললো তো যে এটাই শর্টকাট রাস্তা, অনেকদিন পর যাচ্ছি তো।
হ্যাঁ।
এই তো, এই ও মা, এখানে কি হচ্ছে?
হুম।
হুম।
জীবনে যদি শান্তি পেতে চাও তবে অবশ্যই দীক্ষা নিও, কারণ দেখবে অতি কঠিন থেকে কঠিনতম তোমার সুন্দর জীবন ওনাকে অনুসরণ করেই কাটবে। তবে হ্যাঁ, তোমার জীবনে যাকেই গুরু বলে মানো না কেন তাকে কিন্তু অবশ্যই যাচাই করে নিও, কারণ গুরু যাচাই করার অধিকার সব শিষ্যরই আছে, কারণ এখান থেকেই তোমার নতুন জীবন শুরু হতে চলেছে। তাই মন প্রাণ দিয়ে গুরুর দেখানো পথ অনুসরণ করো, দেখবে অবশ্যই ফল পাবে। যা পুজো করো, যাকে ভিক্ষে দাও বা উপোস করো, যাই কিছু করো না কেন, দীক্ষা না থাকলে সেগুলো সম্পূর্ণ হয় না। তাই জীবনে বাঁচতে গেলে কাউকে না কাউকে গুরু বলে তোমাকে মানতেই হবে। জয় গৌর নিতাই, জয় নিতাই গৌর রাধেশ্যাম।
পরের বছর আর আসেনি।
আর আসে সেই বছর মানে অনেকে কি উৎসবের সময় এসেছে তো ভেবেছে বোধহয় এখানেই থাকে,
হ্যাঁ, আমি ওইটাই ভেবেছি।
একবারই।
হ্যাঁ,
কিন্তু তারপর থেকে আর আসতে
তারপরে তো চাপা বেড়ে গেল, আর
আর আসবেন না, আর আসতে
আর আসবেন না বলে দিয়েছেন?
আর আসবে না, ছেড়ে আসবে না।
রাজুদার কথা বলছিলাম না, রাজুদা কোথায় বললাম?
তোমার বৃন্দাবনে চলে গেছে।
বৃন্দাবনে গৌরগোপাল আশ্রমে উনি থাকেন। তো ফোন কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ হয়েছে বলে না, কন্ট্যাক্ট নাম্বার নেবো, একবার ফোন করব।
হ্যাঁ।
তো এখন বাবার প্রসাদ খাচ্ছি, রাজুও খাচ্ছে। হচ্ছে ভীষণ মানে মন একদম ভরে গেল, তাই না? যখন আসলাম এক ভেবে, এসে তো মানে মনটা পুরো ভরে। আজকে মানে উৎসব, রবিবারেও উৎসব আছে না?
উৎসব চালু হচ্ছে।
রবিবার চালু আছে, সোমবারও আছে। আচ্ছা, খেয়ে নি প্রসাদ বাবার নাম করে। জয় নিতাই। বৃষ্টিও পড়ছে তো, বৃষ্টি সব জায়গাতে হচ্ছিল গো, কই এখানে তো শুকনো।
আরে গাছ আছে না, গাছের জল।
ও কি সুন্দর গাছটা লাগছে দেখা, কি ভালো লাগছে। লাইট দিয়েছে বলে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইট দিচ্ছে, উৎসব আছে না।
ও ওই জন্য কি সুন্দর লাগছে। আসবে নাকি সোমবার? হ্যাঁ গো, হ্যাঁ সকালবেলা। চল, দেখা হলো, মন শান্তি হলো। এবার বাড়ির দিকে রওনা দিই।
টাইম হয়ে গেলে কি বলছো?
এদিক ওদিক যাওয়ার আছে না, ওই আসল ঠাকুরটা নেওয়ার আছে, আছে টাইম।
মঙ্গলবার নইলে যাবো, মঙ্গলবার দেখো যদি মানে ঠাকুর গুরু যদি টানায় আসবো।
হ্যাঁ, সামনে আজকে আজকে ট্রেনেতে চলে এসো।
হ্যাঁ ওইটাই। তবে এই মানসীদির নামটা সেভ করে রেখেছি, এবারে যখনই ইচ্ছা হবে হয়তো বিকালবেলার দিকে আসলাম ঘুরলাম।
ঠাকুরের ঠাকুরের জায়গায় না, যতক্ষণ না ঠাকুর ডাকবে ততক্ষণ তুমি আসতে পারবে না। আজকে কিরকম দেখো, মানে ঠাকুর ডেকেছে তবেই আমরা এসেছি, নাহলে এত বছর পরে এলাম, প্রায় আড়াই বছর।
সেইটাই। এখন এসেছি চা খেতে একটুখানি, ঘুরে বেরিয়ে রাজগঞ্জে একটু চা খেয়ে যাবো। ওখানে আসো। আমার গুরু ঠাকুরের মন্দির কেমন লাগলো জানাবে। হ্যাঁ দেখেছো তো, ভিডিও দেবো আমি, তো জানাবে। এখানে একটু চা খাই, খেয়ে তারপরে বাড়ি যাবো। এত ভালো লাগবে এটা, মানে অনেকদিন পর যদিও আমি গেলাম, কিন্তু এত ভালো লেগেছে যে কি বলবো। রবিবার মানে আজকে থেকেই তোমার ধরো। তো চলো, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থাকো, টাটা।